হরে কৃষ্ণ। সমস্ত বিশ্বব্যাপী হিন্দু সমাজ এবং হিন্দুদের প্রতি আমার প্রণাম। আগের প্রবচন শুনেছেন, হিন্দু বলতে কেন আমাদের এত সুসাহস নেই, কেন ভয় পাই? এই প্রবচনে শুনবেন কি যোগ্যতা বা তার কর্ম কি হওয়া উচিত। আমি বলেছিলাম আগের প্রবচনে, আরে ড্রাইভার হতে গেলে তার যোগ্যতা, পুলিশ হতে গেলে তার যোগ্যতা, ডাক্তার হতে গেলে তার যোগ্যতা, উকিল হতে তার যোগ্যতা, সবটাইতে যদি যোগ্যতা লাগে তাহলে আপনাকে হিন্দু হতে কোনো যোগ্যতা লাগবে না। দেখবেন খ্রিস্টানরা সপ্তাহে একবার মসজিদে যায়, তাদের শেখানো হয় তাদের ঈশ্বরের প্রার্থনা করার জন্য, আরাধনা করার জন্য যাবেই, কম্পালসারি। ইসলাম ভাইদের দেখবেন এনিহাও তারা সপ্তাহে একদিন অবশ্যই মসজিদে যাবে এবং তাদের ভগবান নিরাকার, কিন্তু তারা এত জোরে জোরে ভগবানের কাছে প্রার্থনা করে, তাদের ভগবান নিরাকার, এতবার মাটিতে প্রণাম করে, তাদের এখানে কালো হয়ে যায় কপালে। আর যদি বলেন বুদ্ধিস্ট, তারাও ঠিক তদ্রূপ। যদি বলেন হিন্দু, আরে ভাই হিন্দুরা মন্দিরে প্রবেশ করে করে তোমার একদিন কি আমার একদিন, প্রণামও জানে না, হয় খাটো নইলে কাটো হয়ে গেল। এর থেকে আর কি জানে, কি যোগ্যতা আছে? তারা জানে না ভগবানকে কি করে প্রণামও করতে হয়। আমি কয়েকটা প্রশ্ন করি হিন্দুদের, আরে ভাই তোমরা মৃত্যুর পরে কোথায় যাবে? কনফিউজ। তোমাদের ভগবানকে কনফিউজ। মন্দিরে কেন আসা উচিত? কনফিউজ। কিছুই জানে না, তাদের শেখানো হয় না। আজ এটাই সবচেয়ে বড় দুঃখ আমাদের। অন্যান্য ধর্মাবলম্বীদের ডেট ফিক্স করা আছে, খ্রিস্টানরা রবিবারে যাবেই তাদের মসজিদ চার্চে, মুসলমানরা শুক্রবার তাদের যাবেই। আমাদের কোন দিন আছে? আমরা হয়তো রবিবারে উঠি ঘুম থেকে, হয়তো ব্যাগ নিয়ে চলে যাই, হয় একটু সবজির দোকানে, নইলে ফলের দোকানে, নইলে মিষ্টির দোকানে, নইলে অন্য কোনো দোকানে। কি করি আমরা হিন্দুদের কাজ? কি যোগ্যতা আছে আমাদের বলুন? দেখুন, খারাপ ভাববেন না, যদি একটু মন্দিরে কীর্তন হয়, কোনো কিছু হয়, আরে কান ফাটাচ্ছে কেন, জোরে জোরে করছে কেন, ভক্তি এমনি করা যায় না, লোক দেখাচ্ছ। কিন্তু কই কেউ তো বলে না। রাত 4টার সময় যখন আমাদের ইসলাম ভাইরা যখন নামাজ পড়ে, কেউ তো বলতে যায় না কান ফাটাচ্ছ কেন। আরে দুর্গা পূজা, কালী পূজা, বিভিন্ন বিয়েতে এমন জোরে বাজায় রে ভাই, কান বাস্ট হয়ে যায়, তখন তো কেউ বলে না কান ফাটাচ্ছ কেন, লোক দেখানোর জন্য করছো, মনে মনে করো না, কেউ বলে না। দেখবেন আজ ইসলাম সমাজে 100 জন ইসলামকে জিজ্ঞাসা করেন তোমরা আল্লাহকে মানো, বলবে হ্যাঁ 100% মানি। আর এই একটা ধর্ম সনাতন ধর্ম, হিন্দুদের বলবেন ভগবান, আমি ভগবান টগবান মানি না, আমি নাস্তিক, আমি বিশ্বাস করি না। আরে অন্য কোনো ধর্মে নাস্তিক উৎপন্ন হয় নাই, আমাদের ধর্মে কেন? আমি ভগবানকে মানি না, আমি নাস্তিক, অন্য কোনো ধর্মে দেখাতে পারবেন একজন বলেছে আমি নাস্তিক? কেন বলে না? সেটা আমরা কোনো সময় বিচার করেছি। সেই জন্য আমাদের যোগ্যতা কি হওয়া উচিত ক্রমান্বয়ে শ্রবণ করবেন, এরপরে আপনারা শুনবেন মন্দিরে কেন আসা উচিত। প্রণাম।